আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। এই হচ্ছে আমার কোয়েল পাখি। এখানে আছে টোটাল একশো আট পিস কোয়েল পাখি আছে। পুরুষ কোয়েল পাখি আছে প্রায় ছাব্বিশটার মতো। তার কারণ হলো আমি এগুলো বাচ্চা উৎপাদন করি আর কি, এটা ব্রিডিংয়ের জন্য। এখন কোয়েল পাখি আমি পালন করতেছি আজকে চার মাস। আমি কোয়েল পাখি আনছিলাম এগুলা পঁচিশ দিন বয়সের, চার মাস। যা চার মাস আমি প্রত্যেক বেসে আমি ডিম দেই ইনকিউবেটারে, দেড়শো পিসের উপর আমি দেই না। তো কোনো কোনো সময় একশো বিশ পিস ফুটে, কোনো কোনো সময় একশো পিস ফুটে, কোনো কোনো সময় তো একশো তিরিশ পিস, এভাবে আসে যায়। তখন আমি আবার কেউ যদি অর্ডার দেয়, হয়তো বা বিশ পিস পঞ্চাশ পিস কেউ নিতে চায়, আমি দিয়ে দিই। আর ছোটো আর বাকি যে মানে বিক্রি করা ছাড়া যেগুলো থাকে আর কি, এগুলো আমি রেখে দিই। আমার আরেকটা সেট আছে, ওইখানে আস্তে আস্তে বাড়াইতেছি আমি, কারণ আমার ওই টাকার সমস্যার কারণে আমি বিক্রি করে ফেলি। কারণ আমার খাওয়া দাওয়া আনা লাগে এবং বাড়তি ছোটো ডিম যেগুলো এগুলো আবার বাজারে বিক্রি করি আমি, মানে এভাবে চলতেছে আর কি। কারণ আমার অভিজ্ঞতা থেকে আমি একটা জিনিস আমি আপনাদের সাথে শেয়ার করতে চাই। বিভিন্ন খামারের মুখ থেকে শুনি কোয়েল পাখি মোটামুটি ওজনে আসার পরে তারপর ডিম পাড়া আরম্ভ করে, ওজন আসার পর ডিম পাড়া আরম্ভ করে। এটা কথা সত্য কথা। কিন্তু আমি প্রথম যে আমার ভুলটা ছিল, আমি পঁচিশ দিনের বাচ্চা আনছি, আনার পরে আমি লেয়ার লেয়ার ওয়ান যে ফিডটা যেটা ওইটাই আমি খানা আরম্ভ করছি। তখন আমার পঞ্চান্ন দিন ষাট দিন হয়ে গেছে গিয়া, পাখি ডিম পারতেছে না। তার মানে আপনার লেয়ার লেয়ার ওয়ান খানাটা দেওয়ার পরে পাখিটা কিন্তু ওজনে এত আপনার আসে নাই, না আসার কারণে ডিম পাড়া আরম্ভ করে নাই। পরে আমি যার থেকে আনছি তার কাছে আমি পরামর্শ নিলাম যে আমি এখন কী করতে পারি। বলে না না, আপনি আগে সোনালি স্টার্টার, যে কোনো কোম্পানির সোনালি স্টার্টার খাওয়া দেন, নারী স্টার্টার হলে ভালো হয়, আর নারী যে কোনো কোম্পানির সোনালি স্টার্টার খাবার দেন, ওজনে আসার পরে পাখি ডিম পাড়া আরম্ভ করবে। যখন দেখবেন মোটামুটি ফিফটি পার্সেন্ট ডিমে আসছে, তখন যে আপনি ওই লেয়ার লেয়ার ওয়ানের সাথে সোনালি স্টার্টার খাওয়াটা মিক্স করে দিবেন, সোনালি স্টার্টার খাওয়া দেবেন সামান্য, তারপর লেয়ার লেয়ার ওয়ান দেবেন বেশি বেশি বলতে আপনার টোয়েন্টি ফাইভ পার্সেন্ট আর সেভেন্টি ফাইভ পার্সেন্ট, মানে layer layer one seventy five percent আর টোয়েন্টি ফাইভ পার্সেন্ট হলো সোনালি স্টার্টার, এভাবে মিশিয়ে দেওয়ার জন্য। তারপর যাক, ওর কথা মতোই যখন দেওয়া আরম্ভ করলাম, তো মোটামুটি সাত আট দিন পরেই সাত আট দিন পরেই আপনার দেখলাম একশো দুটা করে ডিমে আসা আরম্ভ হলো। ফিফটি পার্সেন্ট হওয়ার পর দিয়ে তারপরে ওর কথা মতো খাওয়া দাওয়া আরম্ভ করলাম। খাওয়া দাওয়া আরম্ভ করার পর দিয়ে তবে যাক, ডিম ভালোই পাইতেছি, সমস্যা ছিল না, মোটামুটি এইট্টি পার্সেন্ট পর্যন্ত আমার প্রোডাকশন আসছে। তো হঠাৎ করে আমি ফিড আনতে পারিনি। ফিড আনতে পারিনি বলতে আমার লেয়ার লেয়ার ওয়ান যে ফিডটা ওইটাও প্রায় শেষ পর্যায়ে ছিল, আর সোনালি স্টার্টার ফিড যেটা ওইটা আমার একদম ছিলই না। আসলে ওই টাকা সমস্যার কারণে, কারণ এক বস্তা ফিড আনতে গেলে আপনার সোনালি স্টার্টার তিন হাজার একশো টাকা থেকে তিন হাজার দুশো টাকা, আর লেয়ার লেয়ার ওয়ান যেটা এটা আঠাশশো পঞ্চাশ টাকা থেকে উনত্রিশশো টাকা নেয় আর কি। কারণ আমার তো আবার অন্য অন্য মুরগিও আছে, আনতে না পারার কারণে তখন আমি চিন্তা করলাম যে না ঠিক আছে, আমি সোনালি স্টার্টার শুধু আমি দিয়া দেখি। তাহলে সোনালি স্টার্টার আমি চিন্তা করলাম যে ঠিক আছে, সোনালি স্টার্টার আমি আগে দিতাম আপনার নারিশ কোম্পানিটা, তারপরে চিন্তা করলাম না ঠিক আছে, নাবিল যাতে একটু একশো টাকা কম আছে নাবিলটা দিই। তো নাবিলটা তো আরম্ভ করলাম, নাবিলটা তো আরম্ভ করার পর দেখলাম একদম প্রোডাকশন একদম নাই, বারোটা চোদ্দোটা পর্যন্ত আসে। তারপর চিন্তা করলাম না একটু এটা নিয়ে একটু গবেষণা করি। এখন টাকার সমস্যা কেটে গেছে, সমস্যা নাই, ফিরে আনতে পারতেছি। তারপর চিন্তা করলাম যে না আমি এটারে একটু গবেষণা করি, আসলে আরও আরও কয়েকদিন আমি নাবিল কোম্পানিটা খাওয়াইলাম। নাবিল কোম্পানিটা খাওয়ানোর পর দিয়ে দেখলাম যে কি এই পড়াশোনা বারোটা চোদ্দোটা মানে আটটা দশটা এরকম আসলো, এরকম আসলো, এর বেশি আর না। এতগুলো পাখির মধ্যে যদি আসে তাহলে তো পোষায় না। দেখ এক এক সপ্তাহ খাওয়ানোর পর দিয়ে দেখলাম যে কোনো পড়াশোনা আসে না। তারপরে চিন্তা করলাম যে না তাহলে এবার নারিশেরটা খাওয়াই। তা নারিশের নারিশেরটা এক সপ্তাহ খাওয়াইলাম সোনালি সেটা খাওয়ার পর দিয়ে দেখলাম প্রোডাকশন আসলো মাত্র বিশটা একুশটা এইভাবে। তারপর চিন্তা করলাম যে কি না এবার তাহলে লেয়ার ওয়ান যেটা ওইটা ফিড মিক্স করে দিই। তবে যে যত কথা বলেন না কেন, লেয়ার ওয়ানের সাথে আপনার layer one seventy five percent আর আপনার ওজন ঠিক রাখার জন্য সোনালি স্টার্টার আপনার পাখিকে দেওয়া লাগবেই, প্রশ্নই ওঠে না। যদি কেউ যদি শুধু লেয়ার ওয়ান ডিম পাড়া পাখির শুধু লেয়ার ওয়ান খাওয়ায় যদি মনে করেন প্রোডাকশন ফুল প্রোডাকশন আনবেন, এটা কোনোভাবে সম্ভব না। তখন এটা হালকা হয়ে যায় পাখি, ওজন যখন কমে যায় তখন আর পাখি আর ডিম পারবে না। এটা আমার অভিজ্ঞতা থেকে বলতেছি। আবেদনিক যে কথাটা যেটা ওইটা আমি জানি না, পুঁথিগত বিদ্যা যেটা ওইটা আমি জানি না, আমি আমার যেটা অভিজ্ঞতা এক্সপিরিয়েন্স যেটা ওইটা থেকে আমি বলতেছি। কারণ আপনারা কখনো এই ভুলটা করতে যায় না। তারপর আপনারা দেখেন, আপনারা গবেষণা করে দেখেন, আপনার বিভিন্ন খামারি যারা তাদের সাথে পরামর্শ নিয়ে দেখেন, অভিজ্ঞ খামারি যারা তাদের সাথে পরামর্শ করে যারা হাজার হাজার পাখি পালে। আমি তোমারটা আরম্ভ করছি আজকে চার মাস হয়েছে, আর সাত তিন মাস চার মাস এরকম হয়েছে। আমি আস্তে আস্তে আরম্ভ করি, আমি আস্তে আস্তে বাড়াবো। আমার টার্গেট হলো আমি ডিসেম্বর পর্যন্ত আমার পাখি অন্তত নিচে হলো আড়াই থেকে তিন হাজার পাখি করবো আমি, যেন আমি ঠিকমতো ডিম যেন পড়াশোনা আসে কিংবা বিক্রি করতে পারি। আমার মূলত আমার এই শেডটা এটা কিন্তু আসলে কোয়েল পাখির শেড না, মূলত আমার এই শেডটা কিন্তু কোয়েল পাখির শেড না, এই শেডটা হলো আমার কিন্তু মুরগির বাচ্চা ব্রুডিং। মুরগির বাচ্চা যখন সাত আট দিন বয়সে ব্রুডিং করা শেষ হয় তখন আমি এই শেডটাতে মুরগির বাচ্চা রাখি, আড়াই মাস পর্যন্ত রাখি। এগুলো বড় হলে পর আমি অন্য শেডে ট্রান্সফার করি আর কি। তখন এটা আমি পরীক্ষামূলক আমি এটাতে পাখি আরম্ভ করছি আর কি। এখন অন্য একটা সেট আমি রেডি করছি, ওইটাতে রেডি এখনও হয় নাই, দু একদিনও হয়ে যাবো, ওইটাতে আস্তে আস্তে ট্রান্সফার করবো আর কি। যাক, আপনারা আপনাদের যদি এ সম্বন্ধে কোনো পরামর্শ থাকে কমেন্টে জানান, আর যারা অভিজ্ঞ খামারি আছে তারা অবশ্যই আমার জানাবেন, কারণ আমি নবীন খামারি, আমি একজন প্রবাসী ছিলাম, প্রবাস থেকে এসে আমি আরম্ভ করছি। জানি না কতটুকু সফল হতে পারবো, তবে চেষ্টা করতেছি, ধীরে ধীরে আগানোর চেষ্টা করতেছি। এখন বাকি আল্লাহর হাতে, আল্লাহ ভালো জানে আমার রিজিক কোনটাতে লেখা আছে, আমি নিজেও জানি না। আপনারা সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম।